তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো দেখুন, বিহারের মতো আমাদের রাজ্য ভোটার কার্ড সংশোধন বা ভোটার লিস্ট সংশোধনের কাজ কিন্তু শুরু হতে চলেছে। এ নিয়ে আর কোনো রকম দ্বিমত নেই। আগামী এক আগস্ট মানে এক তারিখেই ভোটার কার্ড সংশোধনের জন্য নির্বাচন কমিশনার কিন্তু নোটিশ জারি করে দিয়েছে এবং প্রত্যেকটা দল, যে আমাদের রাজনৈতিক দলগুলো আছে, সেই দলগুলোকে কিন্তু একটি করে নোটিশ দেওয়া হয়েছে। তার মানে আপনারা এটা পরিষ্কার জেনে রাখুন যে ভোটার কার্ড সংশোধনের কাজ কিন্তু শুরু হচ্ছে, এটা গ্যারেন্টি। তো এই যে ভোটার কার্ড সংশোধনের কাজ শুরু হচ্ছে, এটা নিয়ে আমাদের মনে কিন্তু অনেকগুলো প্রশ্ন জাগছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যে আপনারা যদি এই ভিডিওটা একবার দেখেন তাহলে আর কোনো দ্বিতীয়বার অন্য কোনো ভিডিও দেখতে দেখার প্রয়োজন হবে না। আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, ক্লিয়ারলিভাবে আপনাদেরকে অতি সহজ ভাষায় বোঝাবার চেষ্টা করব। তো আগে আমি আপনাদেরকে একটা একটা প্রশ্ন করছি, দেখুন কোন কোন প্রশ্নগুলো আপনাদের মনে জাগছে। তো প্রথম যে প্রশ্নটা সেটা হলো, ভোটার তালিকায় নাম রাখতে গেলে কি বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক? মানে ভোটার তালিকায় নাম রাখতে গেলে কি জন্ম জন্মের প্রমাণপত্র প্রয়োজন আছে? এক নম্বর প্রশ্ন। পরে আমি আপনাদেরকে এই প্রশ্নগুলোর উত্তরও দেব। এবার দু নম্বর প্রশ্ন কি আছে দেখুন, উনিশশো সাতাশি সালের পর জন্ম হলে বাবা মায়ের জন্ম সার্টিফিকেট কি দেখাতেই হবে? এটা হলো দু নম্বর প্রশ্ন। আপনারা প্রশ্নটা নোট করুন। এবার দেখুন তিন নম্বর প্রশ্ন আমি আপনাদেরকে বলছি। অনেকে জিজ্ঞাসা করছেন যে বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট যদি না থাকে তাহলে অন্য কোনো কাগজ দেখানো যাবে? মানে অন্য কি কাগজ আপনারা দেখাতে পারেন? তিন নম্বর এই প্রশ্নটা হলো কিন্তু। এরপর চার নম্বর প্রশ্ন, কাদের কোনো কাগজ দেখাতে হবে না এবং যাদের কোনো কাগজ দেখাতে হবে না তাদের কি করতে হবে? ধরুন আপনাকে যদি কোনো কাগজ দেখাতে না হয় তাহলে আপনাকে কি করতে হবে, এটা কিন্তু চার নম্বর প্রশ্ন। এবং পাঁচ নম্বর প্রশ্ন যেটা হচ্ছে সেটা হলো, যদি আপনার ভোটার কার্ড আছে এবং আপনি কোনো কাগজ দেখাতে না পারেন তাহলে কি আপনি ভারতের নাগরিকত্ব হারাবেন? এই যে পাঁচটা প্রশ্ন আমি আপনাদের করলাম, এই পাঁচটা প্রশ্নের বিস্তারিত সরল সরল ভাষায় আমি আপনাদেরকে জানাবো। তবে এর থেকেও যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তো আপনারা নিচে কমেন্ট বক্সে আমাকে লিখবেন, আমি তারও আরও ভিডিও বানিয়ে দিব।
তো এই পাঁচটা প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিচ্ছি। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এইরকম ধরনের সমস্ত কিছু ভিডিও পাওয়ার জন্য যে বেল আইকন আছে সেটা ক্লিক করে রাখবেন। তো এখন আমরা ভিডিওটা শুরু করছি। তো দেখুন, একটা একটা আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিচ্ছি। প্রথম যে প্রশ্নটা দেওয়া ছিল সেটা হলো, ভোটার তালিকায় নাম রাখতে গেলে কি জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক? মানে আপনার যে ভোটার তালিকা আছে সেই লিস্টে যদি আপনার নাম রাখতে হয় তাহলে কি আপনাকে জন্ম সার্টিফিকেট দেখাতেই হবে? এই প্রশ্নটা প্রথম কিন্তু করেছিলাম। এর উত্তরটা যদি সরল সরল ভাষায় আমি আপনাদেরকে বলি তাহলে কিন্তু এর উত্তর হবে না, জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক কিন্তু না। এর সাথে অনেকগুলো ডকুমেন্টস কিন্তু নাম দিয়েছে নির্বাচন কমিশনারে। টোটাল এগারোটি ডকুমেন্টসের নাম বলেছে। সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই হবে। এগারোটি ডকুমেন্টস আমি আপনাদেরকে লিস্টটা একটা একটা বলবো তবে ভিডিওটার শেষে। তারপরে দু নম্বর যে প্রশ্নটা আপনারা করেছেন, দেখুন, উনিশশো সাতাশি সালের পর জন্ম হলে বাবা মায়ের জন্ম সার্টিফিকেট কি দেখাতে হবে? উনিশশো সাতাশি সালের পর যদি আপনাদের জন্ম হয় তার মানে আপনাদের ভোটার লিস্টে নাম তোলা দু হাজার দুইয়ের পরেই হবে, তিন চার পাঁচে এইরকম আপনাদের ভোটার লিস্টে নাম উঠবে। তো দেখুন, ভোটার লিস্টে নাম আপনাদের যদি দু হাজার দুইয়ের পরে ওঠে তাহলে বাবা মায়ের বার্থ সার্টিফিকেট দেখাতে হবে এরকম বলা আছে। তো দেখুন, এটা কিন্তু দেখাতে হবে না। মানে আপনার কোনো একটা ডকুমেন্টস ওই এগারোটার মধ্যে কোনো একটা যদি ডকুমেন্টস আপনি দেখান আপনার ভোটার কার্ডের সাথে, তাহলেই আপনি ভারতের নাগরিকত্ব বা ভোটার লিস্টে আপনার নাম আসবে। এটার জন্য আপনাদের উনিশশো সাতাশি সালের পর যদি আপনার জন্ম হয় তাহলে বাবা মায়ের সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট দেখাতে না দেখালেও চলবে। এবার তিন নম্বর প্রশ্ন যেটা আপনারা করেছেন, বার্থ সার্টিফিকেট না থাকলে অন্য কি কাগজ দেখাতে হবে? তো দেখুন, বার্থ সার্টিফিকেট মানে জন্ম সার্টিফিকেট যদি আপনার না থাকে সেক্ষেত্রে তো নির্বাচন কমিশনারের সরাসরি আপনাদেরকে এগারোটা ডকুমেন্টসের কথা বলেছেন এবং তার লিস্টটাও আপনাদেরকে আমি এই ভিডিওতে দিয়ে দেবো। তো সেই এগারোটা ডকুমেন্টসের মধ্যে কোনো একটা আপনার কাছে যদি থাকে তো আপনি দেখালেও চলবে, কোনো রকম অসুবিধা নেই। এবার তারপরে চার নম্বর প্রশ্ন, কাদের কোনো কাগজ দেখাতে হবে না? এই প্রশ্নটা কিন্তু একটু ইম্পর্টেন্ট। দেখুন, নির্বাচন কমিশনার বলেছে যে দু হাজার দুই দুইয়ের মধ্যে যাদের ভোটার লিস্টে নাম আছে, ভালো করে শুনবেন, দু হাজার দুইয়ে কিন্তু যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো কাগজ দেখাতে হবে না। দু হাজার দুইয়ে যাদের এই ভোটার লিস্টে নাম উঠেছিল, এবার আপনি যদি দু হাজার দুইয়ের মধ্যে ভোটার লিস্টে আপনার নাম তোলা হয়েছিল তাহলে আপনাকে কোনো কাগজ দেখাতে হবে না। এবার কি আছে দেখুন, যাদের কোনো কাগজ দেখাতে হবে না তাদের কি করতে হবে? তো এইখানেও দেখুন একটা প্রশ্ন যে যাদের কোনো, যদি আপনি কোনো কাগজ দেখাতে ধরুন আপনাকে হবে না, তাহলে আপনাকে কি করতে হবে?
তো আপনাকে শুধুমাত্র ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার যেখানে নামটা আছে সেটা আপনাকে নিতে হবে, দেওয়ার পর সেটা দেখালেই চলবে। এবার আপনি দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা পাবে কোথায়, কোথায় পাবেন? তো দেখুন, যারা সার্ভে করতে আসবে আপনার বাড়ি তাদের কাছেও থাকবে, এটা শিওর, তাদের কাছেও দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থাকবে কি গ্যারেন্টি। যদি না থাকে তো আপনার বিডিও অফিস থেকে আপনি এটা পেয়ে যাবেন। এছাড়াও এটা ডাউনলোড করা যাচ্ছে, তবে এখন ডাউনলোডের প্রসেসে একটু প্রবলেম হচ্ছে, তো আপনারা এটা বিডিও অফিস থেকে ভোটার লিস্টটা দু হাজার দুইয়ের পেয়ে যাবেন, বা আপনার কোনো গ্রামের যিনি প্রধান মেম্বার যে আছে তার কাছ থেকে এই লিস্টটা আপনি পেয়ে যাবেন, এটা আপনাকে কোনো কিছু করতে হবে না। এবার পাঁচ নম্বর প্রশ্ন, যদি আপনার নাম ভোটার কার্ড থেকে কেটে দেওয়া হয়, সরাসরি বলছি কারণ প্রশ্নটা অন্যরকম ছিল, প্রশ্নটা ছিল যদি আপনার ভোটার কার্ড থাকে এবং আপনার কোনো কাগজ দেখাতে আপনি না পারেন তাহলে আপনার আপনি কি ভারতের নাগরিকত্ব হারাবেন, এরকম প্রশ্নটা ছিল। তো এটা সরাসরি বলছি যে যদি আপনার ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয় তাহলে আপনার কি হবে, এটা সরাসরি, এটা লাস্ট প্রশ্ন কিন্তু, যদি আপনার ভোটার লিস্টের নাম কেটে দেওয়া হয় তাহলে কি আপনার ভারতের নাগরিকত্ব হারাবেন? এর উত্তর সরাসরি হবে না। ভারতের নাগরিকত্ব প্রমাণ করে এরকম ডকুমেন্টস কিন্তু ভোটার কার্ডটা নিজেই লই নই। ভারতের নাগরিক প্রমাণের ডকুমেন্টস হিসাবে ভোটার, আধার এবং রেশন, এই তিনটা ডকুমেন্টসকে কিন্তু নির্বাচন কমিশনার নিজেই বাদ দেওয়া হয়েছে যে ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না এই তিনটা ডকুমেন্টস। তাহলে এই তিনটা ডকুমেন্টসে যদি আপনার ভোটার লিস্টে নাম না থাকে তাহলেই আপনি ভারতের নাগরিক নয়, এরকম কিছু নাই। তো ভারতের নাগরিকত্ব হারাবেন না, শুধুমাত্র আপনার ভোটার লিস্ট থেকে নামটা কাটা হবে যদি আপনি কোনো কাগজ দেখাতে পারেন না। এটা কনফার্ম, এটা আপনার কোনো কিছু কেউ কিছু করতে পারবে না, আপনার কিন্তু ভোটার লিস্ট থেকে নাম কাটা হবে, আপনাকে ভারতের মানে নাগরিক হারাবেন এরকম কিছু নেই। তবে সেই নামটা আপনি আবার তুলতে পারবেন। কি করে তুলতে পারবেন এই প্রশ্নটারও উত্তর আমি আপনাদেরকে দিচ্ছি যে আপনার কি করে তুলবেন। তো ধরুন আপনার ভোটার লিস্টে নামটা কেটে দেওয়া হলো, এরপর আপনি কিছু একটা ডকুমেন্টস বানাবেন, যেই এগারোটা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলোর মধ্যে সেগুলো দিয়ে আপনি আবার ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। তো এটা কীভাবে? প্রথম আপনাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু বিডিও অফিসে আপনাকে জমা দিতে হবে যে আমার এই কারণে ভোটার লিস্ট থেকে নাম কাটা হয়েছে, আমি দ্বিতীয়বার নাম তুলতে চাই, আমার এখন এই ডকুমেন্টসটা বানাতে পেরেছি। তো আপনি কোনো একটা ডকুমেন্টস জোগাড় করবেন, কারণ দেখুন যে এগারোটা ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশনার বলেছে তার মধ্যে একটা না একটা ডকুমেন্টস আপনার কাছে অবশ্যই আছে, অবশ্যই থাকবে, হয়তো আপনি বুঝতে পারবেন না কিন্তু অবশ্যই থাকবে। তো এরপর আমি আপনাদেরকে ডকুমেন্টস লিস্টটা একটা একটা বলছি। তো দেখুন এক নম্বরে যে ডকুমেন্টসটা আছে সেটা হলো আপনি কেন্দ্র বা রাজ্য সরকারের থাকে কোনো পেনশন পরিচয়পত্র, আপনার অবসরপ্রাপ্ত পেনশনের কোনো পরিচয়পত্র আপনাকে দেখালেই চলবে, এক নম্বর ডকুমেন্টস। এবার দু নম্বর যে ডকুমেন্টসটা আছে সেটা হলো যে আপনার নামে উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগের কোনো সরকারি নথি, মানে ব্যাংকে বা পোস্ট অফিসের কোনো বই বা পোস্ট অফিসের কোনো বই হলেই আপনার চলবে, ব্যাংকের বা পোস্ট অফিসের বই। তিন নম্বর যে ডকুমেন্টসটা সেটা হলো আপনার জন্মের শংসাপত্র, মানে জন্ম সার্টিফিকেট। এবং চার নম্বর যেটা হলো সেটা পাসপোর্ট। এছাড়া পাঁচ নম্বর যে ডকুমেন্টসটা দেওয়া আছে সেটা আছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের কোনো রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের অ্যাডমিট বা রেজাল্ট, যে কোনো একটা দেখালেই চলবে। ছ নম্বর যদি ডকুমেন্টসটা দেখেন সেটা হলো আপনার বসবাসকারী সংশয়পত্র, মানে আপনি যে স্থানে বসবাস করেছেন সেই স্থানের বসবাসের একটা সংশয়পত্র দিলেই চলবে, মানে যেটাকে বলে আমরা ডোমিসিয়াল সার্টিফিকেট। এবার সাত নম্বর যদি আপনারা দেখেন তো সাত নম্বরের ডকুমেন্টসটা আছে আপনার ওবিসি সার্টিফিকেট, এসটি এসসি, এই যে সার্টিফিকেটগুলো আছে আপনার, এই সার্টিফিকেটগুলো যে কোনো একটা আপনার কাছে থাকলেই চলবে। এবং আট নম্বর ডকুমেন্টস সেটা হলো আপনার যে জাতীয় নাগরিক পুঞ্জি, যেটা সেই তালিকায় নাম থাকলে আপনাকে যেতে হবে। এরপর আসছি ন নম্বরে। তো ন নম্বর ডকুমেন্টসটা হলো যে আপনার বনা অঞ্চলের আধিকারের শংসাপত্র, মানে বন বিভাগের কোনো আপনার সার্টিফিকেট থাকলেও চলবে। এবার দশ নম্বর যেটা সেটা হলো আপনার প্রশাসনের তৈরি করা কোনো রেজিস্টার, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা কোনো রেজিস্টার। আর এগারো নম্বর সেটা হলো আপনার যে সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, মানে দলিল, পাট্টা, পর্চা ইত্যাদি। তো এই যে আপনাকে আমি যে ডকুমেন্টসগুলোর কথা বললাম তার মধ্যে যেটা সবথেকে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টসগুলো সেগুলো হলো আপনার জমির দলিল এক নম্বর, দু নম্বর আপনার হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কোনো শংসাপত্র সার্টিফিকেট, তিন নম্বর যেটা আছে সেটা আপনার হচ্ছে পাসপোর্ট আপনার যদি থাকে, আর চার নম্বর আপনার যেটা স্থানের কোনো বসবাসের প্রমাণপত্র। এই চারটা ডকুমেন্টস প্রায় সকল কাছে থাকে। বাকি যে এগারোটা ডকুমেন্টস তার মধ্যে যদি কোনো একটা আপনার কাছে থাকে তাহলে আপনার কোনো অসুবিধা নেই, আপনার ভোটার লিস্ট থেকে আপনার নাম কাটা যাবে না। এবং যদি আপনার এই ডকুমেন্টসগুলো না থাকে তাও আপনার ভোটার লিস্ট থেকে যদি নাম কেটে দেওয়া হয় তবু আপনি ভারতের নাগরিকত্ব হারাবেন না, কারণ ভোটার কার্ড ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না, এটা আপনারা ভালোভাবে জানে রাখবেন। Voter card, Aadhaar card, ration card এই তিনটা ডকুমেন্টস কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ করেন না। আপনার ভোটার লিস্টে নাম কাটা হলেও আপনি ভারতের নাগরিকত্ব থাকবেন, আপনার কোনো প্রবলেম হবে না। তবে হ্যাঁ, ভোটার কার্ডের যদি লিস্টে আপনার নাম কাটা হয় তাহলে হয়তো আপনি আর বিধানসভা ভোট দিতে না পারতে পারেন, মানে ভোট দিয়ে আপনার হবে না।
তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিওতে একদম বিস্তারিত আপনাদেরকে জানালাম। এরপর আপনাদের আরও যদি কিছু প্রশ্ন থাকে তো নিচে আমাকে লেখেন, লিখে জানাবেন, আমি সেই প্রশ্নগুলো নিয়েও আরও ভিডিও বানাবার চেষ্টা করব। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন TECHNICAL SUNIL YouTube channel. Thank you, ধন্যবাদ।